এখন এই সকাল সাড়ে ছটার মতো বাজে, আর কাল সারা রাত বৃষ্টি হয়েছে। দেখছেন তো ছাদটা কীরকম ভেজা, জল জমে গেছে ছাদে, আর আকাশে কিন্তু বেশ ভালো মেঘ আছে। ভেবেছিলাম হয়তো পরে আবার বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি কিন্তু আর হয়নি। আর আদৌ হবে কি না জানি না, তবে ওয়েদার আপডেটে তো দেখাচ্ছে কয়েকটা দিন যাবৎ বৃষ্টি হবে, বৃষ্টি কিন্তু একদমই হয়নি। বৃষ্টি হোক চাই না হোক, ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। যে গরম যে জ্বলুনি ভাবটা ছিল সেটা কিন্তু এখন আর নেই। আর আজকে অনেক দিন পর আমরা এসি ছাড়া ঘুমিয়েছি। এসির মধ্যে ঘুমোতে সত্যি কথা বলি একদমই ভালো লাগে না। এটা শুধুমাত্র পৃথ্বীবাবুর জন্য ঘুমোতে হয়, আর নাহলে আমরা একদমই চালাই না। আর ফ্যানের হাওয়াটা এত গরম থাকে যে এসি না চালিয়ে উপায়ও থাকে না। তো আজকে অন্ততপক্ষে ওয়েদারটা ঠান্ডা, ফ্যানের হাওয়াটাও বেশ ভালো ঠান্ডা লাগছে। তো যাই হোক না কেন ঘুমটা কিন্তু বেশ জম্পেশ হয়েছে। আর আজকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, এই সাড়ে ছটা বেজে গেছে। যদিও বা আজকে কিন্তু আমি একা ঘুম থেকে দেরি করে উঠিনি, আমার মারও কিন্তু আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। আর আশেপাশের এই বাড়িগুলোতে দেখছেন তো, এরা আরও বেশি লেট করে উঠেছে। তো সেই তুলনায় আমি অনেক আগেই ঘুম থেকে উঠেছি। Good morning everyone, priakshay Vlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই কয়েকটা দিন এই গরম পড়েছিল যে কয়েকটা দিন, তাও তো মোটামুটি মাসখানেক তো হবেই। তো এই গরমের এই সময়টা আমি অনেক কাজ করিনি, মানে স্কিপ করে গেছি। যতটুকু কাজ না করলেই না ততটুকুই করেছি, আর মোদ্দা কথা মানে এক্সট্রা কোনো কাজ আমি করিনি। তো সেই কারণে যেটা হয়েছে, বেশ কয়েকটা জায়গা নোংরা হয়ে আছে, ধুলোবালি জমে আছে, আর সেটাকে আজকে আমি পরিষ্কার করব। আমার যেটা সমস্যা হয় এই গরমের সময়টা মাথা যন্ত্রণা হয়, জানি না সবার এটা হয় কি না, তবে আমার মায়ের কিন্তু হয় না, বেশিরভাগ মানুষেরই হয়তো হয় না। তো আমার এই মাথা যন্ত্রণার সমস্যাটা আছে। এই গরম পড়লে একটু বেশি খাটাখাটনি হয়ে গেলে প্রচণ্ড ঘামি, বিশেষ করে আমার মাথা প্রচণ্ড ঘামে, আর এই মাথা যন্ত্রণা শুরু হয়। তো তার ফলে যেটা হয়, ছোটো বাচ্চা আছে তো মা তো একা ওকে সামলাতে পারেই না, তো প্রচণ্ড খারাপ একটা অবস্থা তৈরি হয়ে যায়। আর আজকে এই বেলফুল গাছটাতে দেখেছেন তো অনেক ফুল হয়েছে। যাই হোক না কেন আজকে অনেক কাজ কমপ্লিট করেছি, আর বৃষ্টিটা হওয়া সত্যিই দরকার ছিল। আগে একটা সময়, এই কিছুদিন আগেও একটা সময় ছিল যখন এই ঠান্ডা থেকে গরমের সময়টা পড়লো, ছাদে উঠলেই না অনেক ফুল, গাছ ভর্তি ফুল দেখতাম, বেশ ভালো লাগতো। কিন্তু এখন না সেই ফুলগুলো ফোটে না। দেখেছেন তো আজকে অনেক কম ফুল ফুটেছে, বেল ফুলটাই আজকে বেশি ফুটেছে, আর জাস্ট অন্যান্য ফুলগুলো নামে মাত্র ফুটেছে। আর এই গাঁদা ফুলগুলো আমি এমনিতে খুব একটা তুলি না, কিন্তু আজকে না তুলতেই হলো, না তুলে উপায় ছিল না।
আর এই যে আমি আমার সমস্ত কাজ কমপ্লিট করে পুজো করতে চলে এসেছি। আর এখন এই সকাল সাড়ে নটার মতো বাজে। আজকে আমার অনেকটাই লেট হয়ে গেছে সব কমপ্লিট করতে করতে। ভেবেছিলাম হয়তো সবটা করতে পারবো না, কিন্তু আজকে সব কাজই আমি কমপ্লিট করে ফেলেছি ভগবানের কৃপায়। আর এই আমার পুজো কমপ্লিট, এখন আমি নিচে নামবো। আর আজকে অন্ততপক্ষে ঠাকুর ঘরটাও কিন্তু বেশ ঠান্ডা। আজকে অনেক খাটাখাটনি করলেও আজকে ক্লান্তি ভাবটা যেটা থাকে না, সেই ক্লান্তিটা লাগছে না। আর এই আমি এখন নিচে নামবো। আর দেখছেন তো বেশ ভালো কিন্তু রোদ উঠে গেছে, কিন্তু সেই রোদটা গায়ে লাগছে না, রোদের তাপ সেরকম নেই। জামা কাপড় শুকোনোর মতো ঠিক আছে, কিন্তু ওই যে জ্বলুনি ভাবটা সেটা এই রোদে নেই। আর এই যে মা এই আম তেলটাকে রোদ্দুরে দিয়েছে। আম তেলের মধ্যে এখনও কিন্তু সর্ষের তেলটা ঠিকঠাক মতো মা অ্যাড করেনি, জাস্ট কষিয়ে এটাকে রেখেছে। কালকে তো রোদ্দুরে দিতে পারেনি, তো আজকে সেটাকে দিয়েছে। আর এমনই অবস্থা যে মা খুন্তিটাকে ওখান থেকে সরায়নি, ওর মধ্যেই রেখে দিয়েছে। আর এই যে আমি পুজো কমপ্লিট করে নিচেও নেমে পড়েছি। আর পৃথ্বীবাবু ঘুম থেকে উঠে পড়েছে অনেকক্ষণ আগেই। আর এখন এই সকাল দশটা সাড়ে দশটার মতো বাজে, আর আমি তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। আর আজকে আমাদের ছিল পাস্তা চিজ সমেত, আর ছিল চা। চা ছাড়া তো সকালবেলাটা সত্যিই অসম্পূর্ণ। আজকে পৃথ্বীবাবুকে তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছি, আর আমাদেরও আজকে তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে। শর্টকাট রান্না ছিল আজকে, আজকে আর সেরকম কিছু রান্নাবান্না করতে মাকে না করেছি। আর পৃথ্বীবাবুকে আজকে তাড়াতাড়ি স্নান করিয়েও দিয়েছি, আর পৃথ্বীবাবুর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। কিন্তু পৃথ্বীবাবু আজকে ঘুমোচ্ছে না, তো ওর হাব ভাব দেখে মনে হলো যে একটু খেলতে চায়, তাই এই মেঝেতে ছেড়ে দিয়েছি। আর যে দেখছেন তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তো এরকম চলবে কিছুক্ষণ। খুব দুষ্টু হয়েছে পৃথ্বীবাবু। পৃথ্বীবাবুর জন্য না এখন মানে একদণ্ড বসতে পারি না, আগে তো তাও বসতে পারতাম, এখন আমার বসাটাই বন্ধ হয়ে গেছে। পৃথ্বীবাবু হবার আগে আমি অনেকটা স্লিম ছিলাম, কিন্তু পৃথ্বীবাবু হওয়ার পরে আমার শরীরটা বেশ ভারী হয়ে গেছে এখন যেটা হয়। আর যেহেতু সিজার হয়েছে তো উঠতে বসতে খানিকটা কষ্ট হয়, এই উঠতে গেলেও কষ্ট হয়, বসতে গেলেও কষ্ট হয়। কিন্তু আগে কিন্তু এরকম ছিলাম ছিলাম না, আগে কিন্তু তীরের গতিতে চলতাম, কিন্তু এখন অনেক দুর্বল হয়ে গেছি। যদিও বা আগের বছর পৃথ্বীবাবু হওয়ার পর পর তো খুবই খারাপ অবস্থা ছিল, এখন সেই তুলনায় অনেকটা মনে হয় যে ঠিক হয়ে গেছি। তো বেবি হবার পর একটা মায়ের অন্ততপক্ষে তিন বছর সময় লাগে সুস্থ হতে, মানে পুরোপুরি ঠিক হতে। তো তিন বছর এখন ওয়েট করতে হবে, আশা করছি তিন বছর টাইম লাগবে না। তো অনেক গ্যাপ থাকে, সেটা অন্ততপক্ষে বলে তিন বছর, এটা শোনা কথা, জানি না কতটা সত্যি কতটা মিথ্যে। তো তিন বছর অন্ততপক্ষে একটা মায়ের আগের অবস্থায় পূর্ণভাবে শারীরিকভাবে ফিরে আসতে তিনটে বছর টাইম লাগে। তো দেখা যাক কী হয়। আর এই আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই পৃথ্বীবাবু খেলতে খেলতে, কারণ এরপরে আর খাওয়া হবে না। আর আমার মনে হয় আজকে পৃথ্বীবাবু তাড়াতাড়ি ঘুমিয়েও পড়বে। আর আজকে আমাদের লাঞ্চে ছিল এই যে মটর ডাল উচ্ছে দিয়ে আর ছিল মটর ডালের বড়া। আগে খুব ভালো খেতাম মটর ডাল, আর ও আগে কালকে শাক ছিল আর ভাত। আগে খুব মটর ডালের বড়া ভালো খেতাম। মটর ডাল তো খেতাম না, আগে ছিল ছোলার ডাল, ছোলার ডাল দিয়ে ডালের বড়া কুচবিহারে থাকতে খুব খেতাম। কুচবিহারে থাকতে আমরা তিনবেলা ভাত খেতাম। তো তিনবেলা ভাত খাওয়াতে যেটা হতো, সকালবেলা এখানে যেমন আমরা শুধু দুপুরবেলাটা ভাত খাই, আর সকালবেলা রাত্রিবেলা রুটি বা অন্য কিছু থাকে। তো কুচবিহারে থাকতে সেটা ছিল না, ওখানে অন্ততপক্ষে তিনবেলাই ভাত খেতে হতো, ওখানকার ওটা রুলস ছিল ওই বাড়িতে। আর সকালবেলাতে এই সেদ্ধ ডালটা খুব কম হতো, সেদ্ধ বা এরকম ডালের বড়া, বেশ কিন্তু খাবারটা জমে উঠতো। তো পুরনো স্মৃতি কিছু তো মনে পড়ে, কিছু কিছু স্মৃতি আছে খুব ভালো আর কিছু কিছু খারাপ। তো খারাপটা আর না মনে করি, ভালোটাই থাক। আর আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আবার কথা হবে আরেকটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।